বিজেপি চেষ্টা করে প্রতিটি ধর্মীয় উৎসবকে দাঙ্গা হাঙ্গামা ইত্যাদির মধ্যে টেনে নিয়ে যেতে, এবং এই কারণেই কিন্তু দেখবেন যে তাদের রামনবমী হনুমান জয়ন্তীতে দাঙ্গা হয় প্রতি বছর, কিন্তু দুর্গাপুজোয় এই জিনিসটা তারা করতে পারে না। তবুও চেষ্টা করে কোনো না কোনোভাবে এই বিষয়টাকে নিয়ে একটা ধর্মীয় সুশ্রুতি দেওয়ার। তো সেরকমই চেষ্টা চলছে বিভিন্ন জায়গায়। আপনারা জানেন সজল ঘোষের দুর্গাপুজো নিয়ে ভক্তির থেকে নোংরামি বেশি হচ্ছে, ঘৃণা বিদ্বেষ ছড়ানো বেশি হচ্ছে। উল্টো দিকে মুর্শিদাবাদের ফারাক্কায় একটি পুজো মণ্ডপে পাশে কিন্তু এক জায়গায় আজানের সময়সূচি লাগানো ছিল, সেটাকে পোস্ট করে ফেসবুকে ঘৃণা ছড়াতে চেষ্টা করছে। বলছে এটাকে বাংলাদেশ বানানোর চক্রান্ত চলছে, মুসলিমদের টাইম টেবিল অনুযায়ী দুর্গাপুজো করতে হবে, এরকম ধরনের একটা বিদ্বেষ। তো সেই পুজো কমিটির যারা দায়িত্বে ছিলেন হিন্দুরা, তারা কি বলছেন শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে, তারাও কিন্তু মুখ খুলেছেন। মুখ খুলেছেন ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলামও। দেখুন পুজো কমিটি কি বলছে, অনেক দেরিতে এই ভিডিওটা পোস্ট করছি, এটা অনেক আগেই কিন্তু ভিডিওটা বেরিয়েছিল। ব্যাপক শেয়ার করুন, মুখোশ খুলে দিন বিজেপির।
এই যে দেখেন, এটা আমাদের মন্দির, এটা আমাদের নিমের গাছ, আর এটা হচ্ছে মুসলিমের বাড়ি, মুসলিম বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, এটা মুসলিম বাড়ি। হ্যাঁ,
হ্যাঁ, মানে কোনো অসুবিধা নেই,
মানে চারিদিকে সব মুসলিম।
একদম মুসলিম, সব মুসলিম, কোনো অসুবিধা নেই।
আপনারা কত ঘর রয়েছেন এখানে?
এখানে আমরা পঁচিশ থেকে তিরিশ ঘর রয়েছি,
ও, বাকি সব মুসলিম, কোনো সমস্যা নেই?
সবই মুসলিম, সবই মুসলিম। না
তেনারা কোনো রকম কোনো রকমভাবে সমস্যা করছে আপনাদের?
না না না, কোনো ভুল, কোনো সমস্যা নাই।
ও, আপনার কি ভালোবাসে তারা?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আমাদের আজকে ওই সব মুসলিম বন্ধুগুলোকে নিমন্ত্রণ ইনভাইট করেছিলাম, তারা বরণ করলাম, সবাই এসেছিলো।
হ্যাঁ, খাওয়া দাওয়া করেছেন একসঙ্গে?
হ্যাঁ, আমাদের আমাদের তো আপনার দশমীর দিন সবাই আসবে আমাদের ঘরে, সবাইকে ইনভাইট করা হয়, সবাই এসে খাওয়া দাওয়া করে।
আমি কেন বাদ হলাম?
আপনার আমার সঙ্গে সম্পর্ক হোক, আপনাকেও ইনভাইট করব।
একদম একদম। আপনার নাম?
হ্যাঁ, পলাশ পরমাণিক।
কোথায় এটা?
এটা হচ্ছে আমাদের শিবতলা, শিবতলা ফারাক্কা, মুর্শিদাবাদ।
ও ঠিক।
একটা মোমেন্টাম তুলে দিয়েছেন, এর পিছনে কারণটা কি?
প্রথমে আপনাদের একাদশীর শারদীয়ার শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানাচ্ছি। আমাদের ভারতবর্ষ সেকুলার দেশ, সার্বজনীন কথার অর্থ আমরা যেটা জানি, মানব জাতির একটা উৎসব, সে কোন জাতের হলো কোন ধর্মের সেটা নয়। এখানে ফারাক্কা ব্লকের অন্তর্গত মহেশপুর অঞ্চলের বটতলা পূর্ব শিবতলা অন্তর্গত প্রথম দুর্গা মায়ের প্রতিমা উঠেছে। এখানে চারদিকে মুসলিমের বসবাস, মুসলিম ভাইরা সহযোগিতা করে এদের সরকারি যে অনুদান ছাড়াই আর কি, সরকারের প্রথমে তার অনুদান পায়নি, সবারই সহযোগিতা নিয়ে এখানে একটা সম্প্রীতি এবং ঐক্যের বার্তা দেওয়ার জন্য, সৌহার্দ্য ভালোবাসা বার্তা দেওয়ার জন্য পুজো মণ্ডপে একটা একটা পোস্টার দেখতে পাচ্ছেন, ধর্ম যার যার উৎসব সবার, একজন হিন্দু ভাই একজন মুসলিম ভাই ঘাড়ে ঘাড় দিয়ে আছে। এখানে আজানের একটা কর্মসূচি দেওয়া হয়েছিল, সময়সূচি আছে। আজানের সময়সূচি দেওয়া হয়েছিল কি এই সময়তে আমাদের ঢাক ঢোলটা বন্ধ থাকবে।
লাইটটা ধরা আছে বলো, গেছে ধরা এটা।
আমাদের তো এটাই মহান দেশ, এটাই এরা সম্প্রীতির বার্তা দিয়েছিল। তাতে করে আমাদের পশ্চিম বাংলার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যে হিন্দু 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 করে চিৎকার করে, হিন্দুকে বিপদে ফেলে নিজে মানে মুখ্যমন্ত্রী হওয়ার জন্য মানুষকে বিপদে ফেলতে দ্বিধাবোধ করে না। আর নোংরা রাজনীতি এরা আমার ফারাক্কাবাসী মুশকিনগরের বাসিন্দা শিবতলা আর কি, এরা দেখিয়ে দিয়েছে কি ভারতবর্ষ একটা সেকুলার দেশ। এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের কথা আছে কি আমরা একদিনকে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলমান নয়নের মণি, হিন্দু আমার প্রাণ। একটা ব্যাপার আছে। আর একটা ব্যাপার আছে কি যে নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মোহন। এদেরকে আমরা সংগঠিত করলাম এবং এদের যে মন্দিরের আরো পরিকাঠামোটাকে সৌন্দর্য বাড়াবার জন্য প্রাচীর দিতে হবে এবং আগামী দিনে এনাদের পুজোটা যেন আরো ধুমধাম ভালো করে হয়, সর্বত্রভাবে এলাকার মানুষ সহযোগিতা করে এই যে বার্তা দিয়েছে পশ্চিমবাংলার মানুষকে, ভারতবর্ষের মানুষকে, বিশ্বের মানুষকে যে বার্তা দিয়েছে যে আমরা মানুষ সেবাটাই আসল ধর্ম এবং সব ধর্মকে নিয়েই আমরা চলার যে অঙ্গীকারবদ্ধ সেটা আমরা বুঝিয়ে দিয়েছে। এখানে ভণ্ডামো করার জায়গা নাই। এখানে আমাদের বাবলু ঘোষ উপস্থিত আছেন, আমাদের অরুণময় দাস আছে। আমার এখানে এখানে যদি দুশোটা লোক আছে আপনার ধরলেন এখন, তাহলে পনেরো দুশোটাই মনে করেন কি মুসলিম সম্প্রদায়ের, ওই বাড়িটাও মুসলিম। এবার দেখেন মসজিদের পাশেই মন্দির, এটা তো একটা ভালোবাসা, ঐক্য, সম্প্রীতি, এটাই তো আমরা চাইছি। আমরা ওদের উৎসবে যাব, আমাদের বাড়িতে মিষ্টি পাঠাচ্ছে, আমাদের বাড়িতে নতুন জামা কাপড় পাঠাচ্ছে, আমরা ঈদের সময় মিষ্টি পাঠাই, অলিঙ্গন করি, এমন এটাই তো আমাদের ভ্রাতৃত্ব, ঐক্য, এটাই আমরা চাইছি। সেই কাজটাই করেছে, সেই কাজটা শুভেন্দু অধিকারী হিন্দু হিন্দু করে একটা রাজনৈতিক করার চক্রান্ত করছে। সেখানে এরাই মানব ধর্মকে বাঁচিয়ে রাখার জন্য, সম্প্রীতিকে বাঁচিয়ে রাখার যে কাজটা করেছে তার জন্য ওদেরকে আমরা মানে সম্মানিত করলাম এবং সংবর্ধনা দিলাম।